থাপ্পড় মেরে আই লাভ ইউ বলা বোঝেন? মমতা বন্দ্যোপাধ্যায় ওই রকম। আপনি ধরুন কাউকে প্রপোজ করলেন, আপনাকে মেয়েটা থাপ্পড় মেরে বলে দিল আই লাভ ইউ, সেই রকম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। হিন্দুদের খুন করার পর তারপর বলছে আমি আপনার পাশে আছি, হিন্দুদের বাড়িঘর লুট করার পর আমি আপনার পাশে আছি, হিন্দুদের জীবনগুলোকে শেষ করার পর আমি আপনার পাশে আছি। ওনার এই ভাওতাবাজিতে পশ্চিমবঙ্গের হিন্দু আর ভরসা করে না। সবার আগে মাননীয় মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করা হোক। সব থেকে ঢপবাজি তো উনি বলেন, দাঁত নামে যে মিথ্যা কথা তো উনি বলেন, সব থেকে ভুয়শ্রী মুখ্যমন্ত্রী তো উনি, ওনাকে আগে অ্যারেস্ট করুক। পশ্চিমবঙ্গ পুলিশের দম থাকলে, চটিচাটা রাজীব কুমারের দম থাকলে মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করুন। এরপর দেখবেন যে আপনার আমার বাড়ির লুঙ্গিটা চুরি হবে, মহিলাদের শাড়ি নাইটিটাও চুরি হবে, সবটাই তৃণমূল। তৃণমূল চুরি করবেন এটা আবার আপনার হয় নাকি? আপনি কি বলছেন? লুঙ্গি থেকে সায়া সব কিছুতে তৃণমূল আছে। চুরি মানেই তৃণমূল, তৃণমূল মানেই চুরি, কিচ্ছু বাকি রাখবে না। এরপর থেকে কখনো দেখবেন ছাদে আর যেন টানাবেন না, লুঙ্গি জামা প্যান্ট এগুলো যেন শুকাতে টানাবেন না, তৃণমূল ওইটাও চুরি করে নেবে টেনে। কোন না না কাঠ চুরি করেনি আপনি, উনি কিন্তু রেফারেন্স দিয়েছে। দেখুন আপনি ভুল করছেন, উনি রেফারেন্স দিয়ে বলেছেন 4টে গাছ আছে, আপনি এত ছোট চোর বলবেন না। উনি কাঠ চুরি করেননি, উনি অন্যের বাড়ি থেকে 4টে গাছ এনে চুরি করে বসিয়ে দিয়েছেন। উনি গাছ চোর, মানে কাঠ চোর নয়, এতটা ছোট করবেন না। তার চটি চাটলে কি বেরোবে? চটি চাটলে সার্কুলার বেরোবে না তো তাহলে কি হবে? আপনি কি এক্সপেক্ট করছিলেন যে কি বেরোতে পারে? আমি তো বলছি যে যে চটি চেটে হিলারি ক্লিন্টন আর ইউএসএর রাষ্ট্রপতি হয়নি, যেই মানে একদম অব্যর্থ, যার সর্বনাশ চান তাকে ওখানে পাঠিয়ে দিন, ওনার হাত ধরে নিলেই তার সর্বনাশ অনিবার্য। হ্যাঁ তো একদম জেলে যাবে মানে, উনিও তো প্রহর গুনছেন, প্রত্যেক দিন প্রহর গুনছেন কখন জেলে যাব, 10 দিন 8 দিন 9 দিন এরকম করে উনি প্রহর গুনছেন। দেখতে পাচ্ছেন না আপনি ওনার অবস্থাগুলো? তৃণমূল এখন নব্য রাজাকার। রাজাকারের ইতিহাস খুলে দেখুন, রাজাকাররা বাড়ির মা বোনেদের, হিন্দু বাড়ির মা বোনেদের টার্গেট করতো কিভাবে তাদের ওপর অত্যাচার করা যায়। তো এখন নব্য রাজাকার মমতার পুলিশ তাই করছে। হিন্দু খুন করেছে, দাস পরিবারের দুজন পুরুষ সদস্যকে খুন করেছে, এদের ওদের মন ভরেনি, এখন মহিলাদের খুঁজছে, মহিলাদের কিভাবে খুন করা যায়, তাদের ওপর কিভাবে অত্যাচার চালানো যায়। আমরা রাজাকারের শাসনে আছি, আর কি বলতে পারি? ওনার স্বপ্নে, উনি স্বপ্ন দেখছিলেন, সেই স্বপ্নে উনি যেভাবে দেখছিলেন যে হিন্দুদেরকে মেরে দিচ্ছেন, 200 জন 2000 জন হিন্দু মেরে দিচ্ছেন, সেখানে বিএসএফ গিয়ে যেভাবে হিন্দুদের বাঁচিয়েছে ওটাকে উনি মনে করছেন হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রী তো, তাই হিন্দু বাঁচানোকেই দাঙ্গা মনে করেন। একদম সুপার রুস্তম। উনি যেমন প্রকাশ্যে হিন্দু বিরোধিতা করেন, আমরা হিন্দুদের বাঁচানোর জন্য উনি যা নাম দেবেন আমাদেরকে আমরা বুক পেতে নেব। উনি হিন্দু বিরোধী, হিন্দু খুনি মুখ্যমন্ত্রী, আমরা হিন্দুকে বাঁচানোর জন্য বিজেপিটা করি, এটাই পার্থক্য।